শস্য শ্যামলা ভারত মাহির গর্ভরত্নে ভরা ধনু সম্পদ করতে হরণ সব আস্ত লুঠেরা শখ হন এলো পাঠান মোগল শোষণ শাসন করল রক্ত চক্ষু দিয়ে পর্তুগিজ আর ফার্সি এলো ব্যবসা করতে দেশে ব্রিটিশ এলো তাদের পিছিয়ে লাগলো লড়াই শেষে একে একে পতন সবার হইল সারা বাজার করল দখল আর গেল না রক্ষা মির্জাফরের বেইমানিতে জয়ী ব্রিটিশ রনে স্বাধীনতা অস্ত গেল আমনে ভারতবাসীর পায়ে বেরিয়ে হলো পরের অধীন কন করে বীর সন্তানেরা পূর্বে দেশকে স্বাধীন ঘর ছেড়ে যায় বন জঙ্গলে রক্ষিতে মার সম্মান প্রাণ বলিদান দিল কত বীর বাহাদুর সন্তান মা হার সন্তানের কত সংসার শাখা সিঁদুর হারিয়ে গর্বে উচ্চ সবার দেশের শত্রু অনেক ছিল মির্জাফর নয় একা কারো নজর সিংহাসনে কারো নজর আঁকা বিপ্লবীদের গতিবিধি পৌঁছে দিত কানে ব্রিটিশ সেনা মারত তাদের সুকৌশলে প্রাণী বছর দীর্ঘ লড়াই স্বাধীনতা সংগ্রাম কত কত শহীদ যে প্রাণ আগস্ট মাসের পনেরোতে উনিশশো সাতচল্লিশ অধীনতার শিকল খুলতে বাধ্য হলো ব্রিটিশ আনন্দেতে সব উঠল সেজে ত্রিরঙ্গার তিন রঙে করল শরণ বীর শহীদদের বন্দে মাতারমে